চট্টগ্রামের মধ্যে এটা উত্তর জেলার মধ্যে অনর এক্সক্লুসিভ শোরুম। ইনশাআল্লাহ আমাদের ওর কাস্টমার ইনশাআল্লাহ অনেক অনুপ্রাণিত হয়েছে যে আপনারা এত বড় একটা শোরুম করছে, আমরা ফ্যামিলি নিয়ে আসতে পারতেছি।
রঙের দোকানে যান কি হয়, রঙের ডিব্বা দেখেন, বাট আমি কি চাই? আমি চাই প্রোডাক্ট চাই, ফিল চাই। আসলে যে আমার বাসায় রংটা করবো, এই রংটা কেমন হবে? আমি তো ডিব্বা দেখে রং কিনি না, তাই না? সো কেমন হবে রংটা, ওই ফিলটা আপনি এখানে পাবেন, যেটা অন্য দোকানে পাবেন না।
চয়েস মতো কালার নিতে পারবেন এবং কি আপনার গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট নিতে পারবেন।
এই কালারটা চয়েস করছি, হ্যাঁ ধরো এক্সাম্পল আমরা এই এই যে কালারটা চয়েস করছি, এটা এখন আমরা যদি বানাইতে যাই, যে আমাদের ওয়েদার জুতাশীল কালারলাস, এটা সর্বোচ্চ হচ্ছে প্রিমিয়াম। আমাদের বাইরের বাইরের যেটা প্রোডাক্ট আছে এটা হচ্ছে প্রিমিয়াম। এটা আপনার এই যে এমনিতে সাত বছরের হচ্ছে যে performance।
I welcome all of you, including those online. Come down, come to the shop.
রং বলতে অনেক রং আছে, কিন্তু জয়তানের মতো এরকম ফিনিশিং আসে না।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় প্রথমবারের মতো এক্সক্লুসিভ শোরুমের উদ্বোধনের মাধ্যমে যাত্রা শুরু করল বিশ্বখ্যাত রঙের ব্র্যান্ড জতুন। আঠাশ জুলাই সকালে ফটিকছড়ি সদরের প্রাণকেন্দ্রে বিবিরহাট বাস স্টেশন সংলগ্ন হাসান টাওয়ারের নিচতলায় এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
Thank you so much.
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জতুন ব্র্যান্ডের managing director Sunny, head of sales Tarek, শোরুমের স্বত্বাধিকারী ফরহাদ জিন্না, বিবিরহাট বণিক কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ ইলিয়াস, সাধারণ সম্পাদক বেলাল উদ্দিন, ব্যবসায়ী আশরাফ আহমদুল্লাহ নয়ন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
কালার ব্যাংক, কালার ব্যাংক এটা ওয়ার্ল্ডের ওয়ার্ল্ডের মধ্যে যতগুলো দেশ আছে আছে সব জায়গায় সেম কম্পিউটার। আর এটা আমরা আপনারা যে কোনো কালার যে কোনো কালার আপনারা ধরেন ওই যে অনলাইন থেকে বলেন এমনিতে বলেন, ওই যে যে কালার দেখবেন ওই কালারই মানে কি পাবেন। আর এটার মধ্যে বিশেষ একটা ইয়ে আছে, এটা আপনি মিডল ইস্টে যে কোনো কান্ট্রিতে জতুনের আউটলেট থেকে আপনি যদি কোনো কালারের কালার চয়েস হয়, ওইখানের কোড নাম্বার এখানের code number same, same colour same. আপনি বাইরের হয়তো বাইরের দেশে আছেন, ওইখানে একটা কালার চয়েস হয়েছে, আপনি এই যে আমাদের বাংলাদেশ থেকে মানে কি এই সেম কম্পিউটার থেকে মানে কি একই কালার সেম মানে কি আপনি কিনতে পারবেন। আমাদের কালারের শেষ নাই। আমাদের কালার বলতে এগুলা আপনার অল একদম মানে একটাও ও মানে কি বাদ নাই, দুনিয়াতে যত কালার আছে সব মানে কি পাবেন।
উত্তর চট্টগ্রামের মধ্যে এটা উত্তর জেলার মধ্যে অনর এক্সক্লুসিভ শোরুম চট্টগ্রামের। আলহামদুলিল্লাহ আমরা নিয়ে আসছি আমার ছোট ভাই জিন্নার জন্য আর আমার আহ, আহ, জেনার জন্য আলহামদুলিল্লাহ আমাদের আরো অনেক শোরুম আছে। ওই শোরুমের মধ্যে এটা হলো যে আপনার জতুন পেইন্ট হলো যে আপনার এক্সক্লুসিভ শোরুম, চট্টগ্রামের আহ, সেরা শোরুম ইনশাআল্লাহ। এটা ফটিকছড়িতে ইনশাআল্লাহ আমাদের ওর কাস্টমার ইনশাআল্লাহ অনেক অনুপ্রাণিত হয়েছে যে আপনারা এত বড় একটা শোরুম করছে, আমরা ফ্যামিলি নিয়ে আসতে পারতেছি। এ, আমরা করছি তো ফ্যামিলি নিয়ে যান, এসে যান, ও- রং চুজ করতে পারে মতো, সেজন্য এটা করা হয়েছে ইনশাআল্লাহ। আপনাদেরকে welcome ইনশাআল্লাহ আমাদের শোরুমে আসার জন্য।
আমাদের জৈতুন পেইন্টের ফরহাদ বিল্ডার্সে ফটিকছড়ি বা সারা বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম, সবাইকে আমন্ত্রিত এখানে আমাদের এই শোরুমটার জন্য দোয়া রাখবেন, শোরুমের সর্বাত্মক সফলতা কামনা করবেন।
যে আপনারা কি চান, একটা ভালো একটা প্রোডাক্ট চান। এখন দেখেন আপনি একটা রঙের দোকানে যান, কি হয়, রঙের ডিব্বা দেখেন, বাট আমি কি চাই, আমি চাই প্রোডাক্ট চাই, ফিল চাই। আসলে যে আমার বাসায় রংটা করবো এই রংটা কেমন হবে, আমি তো ডিব্বা দেখে রং কিনি না, তাই না? সো কেমন হবে রংটা, ওই ফিলটা আপনি এখানে পাবেন, যেটা অন্য দোকানে পাবেন না। চিটংয়ের চিটংয়ের ফার্স্ট ওয়ান। সো ফটিকছড়িবাসী হাইলি হ্যাপি যে এই শোরুমটা ফটিকছড়িতে হলো। আমার মনে হয় একটা হাততালি দেওয়া উচিত। চট্টগ্রামের প্রথম শোরুম, চট্টগ্রামের প্রথম শোরুম ফটিকছড়িতে। সো আমার মনে হয় যে যারা কাস্টমার আছে, প্রবাসী ভাইরা আছে, সবাই ফ্যামিলি নিয়ে আসতে পারবে। দেখেন আমি যখন ফ্রিজ কিনি কি হয়, আমার ওয়াইফ যাই, মেয়ে সন্তান যাই, যখন রং কিনি তখন কিন্তু যেতে পারে না। কেন পারে না? ওই পরিবেশটা নাই। বাট এই শপে আপনি ওই পরিবেশটা পাবেন, আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, সবাইকে নিয়ে আসতে পারবেন।
আমাদের ফটিকছড়িবাসী খুব সন্তুষ্ট হবে এটা দেখে যে আমাদের ম্যানেজার সাহেব বলে গেলেন এই যে পারিবারিক পরিবার সহ বউ বাচ্চা নিয়ে সবখানে কি ফ্রিজ কিনতে যাই, ইয়ে কিনতে যাই, রং কিনতে আসতে পারে না, একটা পরিবেশ গঠন হয়েছে। আমি জিন্নাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা জানান, আন্তর্জাতিক মানের এই ব্র্যান্ড পুরো চট্টগ্রামে ফটিকছড়িতেই প্রথমবার তাদের এক্সক্লুসিভ শোরুম চালু করেছে। ইতালিয়ান প্রযুক্তিতে তৈরি জতুন ব্র্যান্ড ইতিমধ্যেই বিশ্বজুড়ে তার মান, স্থায়িত্ব ও দৃষ্টিনন্দন ফিনিশিংয়ের জন্য সুপরিচিত।
Come here uh, in this very special and joyful occasion, which is the opening of Jotun new retail concept. Right? You were asking why. And this concept, we aim to bring you and everybody here a premium shopping experience. And I won't go into detail on how to describe the feature, everything, but rather I welcome all of you, including those online. Come down, come to the shop, experience it yourself. Feel and talk to the people in the shop with Jotun colleagues. You will feel the oomph and the wow factor. So I welcome you. My colleague later will describe to you what is the concept all about. And after that, I want you to walk around and feel it. And those online, come down quick. We welcome you. Right? Without further ado, uh, Dhonnobad. Thank you.
আধুনিক ঘর সাজানো বাণিজ্যিক ভবনের ইন্টেরিয়র রিফ্রেশ কিংবা ওয়াল ফিনিশিংয়ের জন্য জতুন বিশ্বজুড়ে সমাদৃত।
আজকে কথা বলছি জতুন নিয়ে, যে জতুন রংকে পুরো বিশ্বই চিনে, মানে বিশ্ব ওয়ার্ল্ডের একটা ফেমাস একটা জতুন রং। তো এই রং আমি এই শোরুম থেকে আমি দুই বছর আগে আমি রংটা আমার বাসায় যেভাবে লাগিয়েছি, যেভাবে দুই বছর আগে উজ্জ্বল ছিল, যেভাবে কালার ছিল, এইভাবে অথেন্টিক কালারটা এখনো আছে। তাই আমি সাজেস্ট করব জতুন বিশ্বর একটা ভালো রং, আপনারা সবাই জতুন রং বাসায় লাগাবেন, ভালো সৌন্দর্যতা ফুটে উঠবে। এটাই আপনাদের আজকের আমার বার্তা, এটাই দিলাম।
অফিসিয়ালিভাবে আজকে জতুন কালার আজকে অফিসিয়ালিভাবে উদ্বোধন হয়েছে। আমি ধন্যবাদ জানাই আমার বন্ধুবর জিন্নাকে। পরিচয় মানুষ এই ইন্টারন্যাশনালি জতুন ব্র্যান্ড পরিচয় পাওয়াতে যেটা সহজ হয়েছে আমার বন্ধু জিন্নার মাধ্যমে।
শোরুমের স্বত্বাধিকারী ফরহাদ জিন্না জানান, ফটিকছড়িবাসীর রুচিশীল বাড়িঘর ও বাণিজ্যিক স্পেসের জন্য আরামদায়ক পরিবেশে ইন্টেরিয়র ডিজাইন পছন্দ এবং নিখুঁত বিশ্বমানের রং সরবরাহ করাই থাকবে এই শোরুমের মূল লক্ষ্য।
নিজের চয়েস মতো কালার নিতে পারবেন এবং কি আপনার গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের যে সমস্ত প্রোডাক্টগুলো আছে, বাইরের ওয়েদার কোট বলেন, ভিতরের ফেনেমিস্টিক অল যত প্রোডাক্ট আছে আপনারা সবগুলা মান যাচাই করে নিতে পারবেন। আর আমাদের একটা ইয়ে হচ্ছে, আমাদের ফেনেমিস্টিক ইয়া যেগুলো আছে প্লাস্টিক পেন ভালো, ওগুলো আপনি একশো পার্সেন্ট ওয়াশ করতে পারবেন। এগুলো যে কোনো ময়লা বলেন, কাঁচরা বলেন, সবগুলো একশো পার্সেন্ট ওয়াশ করতে পারবেন। আমাদের অন্য কোম্পানি থেকে আমাদের পার্থক্য হচ্ছে এগুলো আমাদের কালার কিন্তু গ্যারান্টি, পাঁচ বছর দশ বছর থাকলেও এগুলা কোনো কালার সমস্যা হবে না। আপনি আজকে যেরকম লাগাচ্ছেন দশ বছর পরেও আপনার কালারটা ঠিক তেমনই থাকবে।
যাত্রা হচ্ছে যে ফটিকছড়িতে দুই হাজার বিশ সাল থেকে আমরা আজকে এ পর্যন্ত আসছি। এখন এই যে কোম্পানি কোম্পানি এখন ওই যে কাস্টমারের জন্য একটা ইয়ে দিয়ে উঠছে নিউ কনসেপ্ট, যেটা শোরুম, এটা চট্টগ্রামের জন্য ফার্স্ট। তো আমরা কাস্টমারকে যথেষ্ট পরিমাণ এই উদ্বোধন হিসাবে এই সর্বোচ্চ মানে কি ডিসকাউন্টটা মানে কি এই মাস থেকে থাকবে, দুই মাস পর্যন্ত এটা থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট।
সময় সুযোগ থাকবে সময় যতটুকু পারি।
আর অন্য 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 যা আছে সব কিছু মানে থাকবে। আর কাস্টমার আসলে এখানে কাস্টমার
আমাদের আমাদের পরিবারের আমাদের পরিবারের আরো কিছু প্রতিষ্ঠান আছে, তার মধ্যে এই প্রতিষ্ঠানটা দেখাশোনা করবো আমার ছোট ভাই ফরহাদ হোসেন। ফরহাদ হোসেন জিন্নাই এই প্রতিষ্ঠানটা দেখাশোনা করে, ওর ওর প্রতিষ্ঠান।
আর হ্যাঁ, আর এখানে যে কোনো কাস্টমার আসলে মানে কি আপনার কালারটা অনেক অনেক ইয়াতে গিয়ে কালার চয়েস করতে অনেক কষ্ট হয়ে যায়, মানে কালারটা একটা দেখে আরেকটা আরেকটা হয়ে যায়। এখন এখানে আমাদের এখানে লাইভ সব কিছু মানে কি স্যাম্পল দেওয়া আছে, মানে কি আপনি কালার চয়েসের মধ্যে যেরকম মানে কি এখানে শোরুমে এসে দেখবেন, যেরকম শোরুমে দেখবেন বাড়িতে গিয়েও মানে কি সেম ভাবে মানে কি ওই ফিলটা পাবেন আপনি।